সদ্গ্রন্থ পাঠ। শ্রী সত্যেন্দ্রনাথ মজুমদারের বিবেকানন্দ চরিত, পরিব্রাজক বিবেকানন্দ, এই অধ্যায়ের আজকে পর্ব 92 পাঠ করছি। 1890-এর জুলাই মাসে মঠ বাটি পরিত্যাগ করিবার পর স্বামীজি প্রথমে ভাগলপুরের উকিল মথুরানাথ সিংহ মহাশয়ের ভবনে কয়েকদিন যাপন করিলেন। সেখান হইতে বিদায় পাইয়া স্বীয় গুরুভ্রাতা অখণ্ডানন্দজির সহিত দেওঘরে আসিলেন। এখানে স্বামীজি শ্রদ্ধেয় রাজনারায়ণ বসুর সহিত সাক্ষাৎ করিয়া একদিন তাহার সহিত ধর্মালোচনা করেন। দেওঘর হইতে কাশীতে আসিয়া তিনি প্রমদাদাসবাবুর আতিথ্য গ্রহণ করিয়াছিলেন। হিমালয় তাহাকে তখন আকর্ষণ করিতেছে। অধিক দিন তিনি কাশীতে ছিলেন না। বিদায়ের প্রাককালে তিনি প্রমদাদাসবাবুকে বলিয়া গেলেন, যখন আমি ফিরিয়া আসিব তখন সমাজের উপর বোমার মতো ফাটিয়া পড়িব এবং সমাজ আমার অনুবর্তী হইবে। তারপর অযোধ্যা ও নৈনিতাল হইয়া তিনি বদ্রী কেদারের পথে আলমোড়ায় উপস্থিত হইলেন। স্থানীয় বিখ্যাত ব্যবসায়ী লালা বদ্রী শাহ সন্ন্যাসীদ্বয়ের বাসের জন্য একটি উদ্যান বাটিকা ছাড়িয়া দিলেন। কয়েকদিন পর সংবাদ পাইয়া স্বামী সারদানন্দ কৃপানন্দজি আসিয়া তাহাদের সহিত মিলিত হইলেন। এই কালে বরাহনগর মঠের অধিকাংশ সন্ন্যাসী তীর্থ ভ্রমণে বহির্গত হইয়াছিলেন। কেহ কেহ হৃষিকেশ, হরিদ্বার ইত্যাদি স্থানে কুটির নির্মাণ করিয়া অথবা গিরিগুহায় বাস করিয়া কঠোর তপশ্চর্যায় রত হইয়াছিলেন। হিমালয়ের বৈরাগ্যোদ্দীপক মনোহর গম্ভীর শ্রী স্বামীজির সমাধি লিপ্সু মনকে অন্তর্মুখীন করিয়া তুলিল। তিনি প্রত্যহ রজনীযোগে গোপনে গিরিগুহায় ধ্যান করিতেন। বিবেকানন্দের ধ্যান স্তিমিত লোচনে সত্য ধর্মমূর্তিমান হইয়া উঠিল। আগত প্রায় নবযুগের সম্মুখে শ্রীরামকৃষ্ণের বার্তা বহন করিতে হইবে। ভবিষ্যৎ ভারতের উদ্বোধনকল্পে সত্যরজের মিলন বেদীর উপর সেবা ধর্ম প্রতিষ্ঠা করিতে হইবে। ইহার পূর্বে নির্বিকল্প সমাধি লাভ হইবে না। এ দায়িত্বপূর্ণ কর্মভার হইতে নিষ্কৃতি পাইবার জন্য তিনি প্রবল সচেষ্ট যুদ্ধ ঘোষণা করিলেন। কিন্তু পুনঃ পুনঃ অকৃতকার্য হইয়া অবশেষে বিরক্তির সহিত গিরিগুহা ত্যাগ করিয়া আলমোড়ায় ফিরিয়া আসিলেন এবং স্বল্পকাল পরেই গুরু ভ্রাতৃগণ সহ উত্তরাখণ্ড পরিভ্রমণে বহির্গত হইলেন। এই সময় স্বামী তুরীয়ানন্দজি কর্ণপ্রয়াগে অলকানন্দা তীরে আশ্রম রচনা করিয়া তপস্যায় রত ছিলেন। স্বামীজি গুরু ভ্রাতৃগণ সহ তাহার সহিত মিলিত হইয়া অত্যন্ত হৃষ্ট হইলেন। তথা হইতে বদ্রীনারায়ণ অভিমুখে প্রস্থান করিবেন, এমন সময় স্বামী অখণ্ডানন্দজি পীড়িত হইয়া পড়ায় তিনি বাধ্য হইয়া তাহার চিকিৎসার্থ দেরাদুনে ফিরিয়া আসিলেন। অখণ্ডানন্দজি সুস্থ হইলে স্বামীজি গুরু ভ্রাতৃগণ সহ হৃষিকেশে আসিয়া বাস করিতে লাগিলেন। বেদান্তাদি শাস্ত্রচর্চা, ধ্যান, জপ ইত্যাদিতে দিন অতিবাহিত হইতে লাগিল।
হৃষিকেশ স্বামীজির অত্যন্ত প্রীতিপ্রদ বোধ হইত। এই সময়ের আনন্দময় দিনগুলির স্মৃতি তিনি শেষ পর্যন্ত ভুলিতে পারেন নাই। তাহার পরিব্রাজক নামক পুস্তকে মর্মস্পর্শী ভাষায় লিখিয়াও গিয়াছেন। হৃষিকেশের গঙ্গা মনে আছে? সেই নির্মল নীলাভ জল, যার মধ্যে 10 হাত গভীরে মাছের পাখনা গোনা যায়, সেই অপূর্ব সুস্বাদু হিমশীতল গাঙ্গং বারি মনোহারি, সেই অদ্ভুত হর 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 তরঙ্গোত্থত ধ্বনি, সামনে গিরিনির্ঝরের হর হর প্রতিধ্বনি, সেই বিপিনে বাস, মাধুকরী ভিক্ষা, গঙ্গা গর্ভে ক্ষুদ্র দীপাকার শিলাখণ্ডে ভোজন, করপুটে অঞ্জলি অঞ্জলি সেই জলপান, চারিদিকে কণ প্রত্যাশী মৎস্যকুলের নির্ভয় বিচরণ, সে গঙ্গা জল প্রীতি, গঙ্গার মহিমা, সে গাঙ্গ বাড়ির বৈরাগ্যপ্রদ স্পর্শ। গেলবারে আমি একটু নিয়ে গিয়েছিলুম, কি জানি বাগে পেলেই এক আধবিন্দু পান করতাম। পান করলেই কিন্তু সে পাশ্চাত্য জনস্রোতের মধ্যে, সভ্যতার কল্লোলের মধ্যে, সে কোটি কোটি মানবের উন্মত্ত প্রায় দ্রুত পদসঞ্চারের মধ্যে মন যেন স্থির হয়ে যেত। সে জনস্রোত, সে রজগুণের আস্ফালন, সে পদে পদে প্রতিদ্বন্দ্বী সংঘর্ষ, সে বিলাসক্ষেত্র, সে অমরাবতী সম Paris, New York, Berlin, Rome সব লোপ হয়ে যেত। আর শুনতাম সেই হর হর, দেখতাম সেই হিমালয় ক্রোড়স্থ বিজন বিপিন আর কল্লোলিনী সুরতরঙ্গিনী যেন হৃদয়ে মস্তিষ্কে শিরায় শিরায় সঞ্চার করছেন আর গর্জে গর্জে ডাকছেন, হর হর হর।